হ্যালো HSC 26 batch, কি অবস্থা তোমাদের? তোমাদের অনেকেরই একটা কমন প্রশ্ন আছে, সেটা হচ্ছে কনসেপ্ট বুঝি কিন্তু করতে গেলে পারি না। তো এটা নিয়ে আমরা এই প্রশ্ন এবং এই প্রশ্নের সাথে আরো রিলেটেড কিছু প্রশ্ন নিয়ে আমরা আজকে কথা বলবো। তো কনসেপ্ট বুঝি কিন্তু করতে গেলে পারি না, এই প্রশ্ন যদি তোমার মনে জাগে, এটার দুইটা দিক আছে, একটা পজিটিভ দিক, একটা নেগেটিভ দিক। তো এখন কনসেপ্ট বোঝো তুমি কিন্তু পারো না কেন? আর তুমি কিভাবে বুঝলে তুমি কনসেপ্ট বোঝো? তোমাকে যখন অনলাইনে একটা টিচার বা ভাইয়া বা অফলাইনে তোমার স্যার বা হোম টিউটর যিনি আছেন উনি পড়া বুঝায় দিচ্ছে, তখন তিনি যেভাবে বুঝায় দিচ্ছে তুমি যদি বুঝতে পারো তখন তুমি মনে করলে তোমার কনসেপ্টটা তুমি হয়তো বুঝতে পেরেছো। কিন্তু তারপর যখন ম্যাথ ট্যাথ করা দিচ্ছে, ম্যাথও কি কারণে কি হলো সবই বুঝতে পারলা, কিন্তু করতে গেলে আর পারতেছো না, বা তোমাকে করতে দেওয়া হলে তুমি পারতেছো না। তো এটা দুইটা কারণ হইতে পারে। physics, আমি physics এর কথা দিয়ে বোঝানোর ট্রাই করতেছি, বা physics রিলেটেড এই প্রশ্নটা, মেইনলি physics এর সমস্যাটা বেশি দেখা যায়। তো physics আসলে আমরা সাধারণত HSC লেভেলে কি পড়ে থাকি, আমাদের প্রত্যেকটা অধ্যায়ে কিছু টার্ম শেখানো হয়, যেমন জড়তার ভ্রামক, তারপর রাস্তার ব্যাংকিং, তারপর ভেক্টর অধ্যায়ে বৃষ্টি সাঁতার ম্যাথ, তারপর হচ্ছে নদী নৌকা ম্যাথ, নৌকা সোজাসুজি পার হতে পারবে কিনা, সর্বনিম্ন সময়ে পার হতে পারবে কিনা, এই টাইপের প্রশ্ন আমরা সাধারণত অ্যান্সার করে থাকি। তো আমাদের এই প্রশ্নগুলোর যখন আমাদের কনসেপ্ট বোঝানো হয়, প্রথমে দেখা যাচ্ছে ভেক্টর পড়াইতে গেলে ভেক্টরের হচ্ছে উপাংশ লাগতেছে এখানে নদী নৌকার ম্যাথ করতে গেলে। তারপর তোমার জড়তার ভ্রামক করতে গেলে জড়তার ভ্রামক সংক্রান্ত যে রাশিগুলো আছে সেগুলো শিখতে হচ্ছে, জড়তার ভ্রামক কিভাবে কাজ করে, জড়তার ভ্রামকের সংজ্ঞা কি, এগুলো বুঝতে হচ্ছে। তো এটা যখন টিচার বুঝিয়ে দিচ্ছে তুমি বুঝতে পারতেছো, যখন ম্যাথ সলভ করে দিচ্ছে সেটাও বুঝতে পারতেছো, বাট তুমি যখন জাস্ট এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকতেছো, তোমাকে যখন এক্সট্রা করে করতে দেওয়া হচ্ছে তোমার সমস্যাটা মেইন আসলে তখন দেখা দিচ্ছে। তুমি এই ম্যাথগুলো নিজে নিজে প্র্যাকটিস করতেছো না। আবার অনেকে বলবে হ্যাঁ ভাই আমি তো নিজে প্র্যাকটিস করতেছি, কিন্তু তারপরে যখন পরীক্ষাতে করতে দিচ্ছে বা কোথাও করতে দিচ্ছে আমি পারতেছি না। তো এটার প্রথম কারণ বলবো, তুমি যখন দেখবে যে বইয়ে ম্যাথ করবা, বইয়ে দুই টাইপের ম্যাথ থাকে। বইয়ে একগুলা ম্যাথ থাকে উদাহরণ হিসেবে করে দেওয়া, আরেকগুলা ম্যাথ থাকে হচ্ছে একবারে অধ্যায়ের শেষে জাস্ট ম্যাথ আছে, ম্যাথের উত্তর আছে, অনুশীলনী প্রশ্ন আমরা যেগুলোকে বলি, এই টাইপের প্রশ্ন থাকে। তুমি যখন হয়তো প্র্যাকটিস করতেছো তোমার সামনে হয়তো এক্সাম্পল ম্যাথগুলা থাকতেছে, এই এক্সাম্পল ম্যাথগুলা বইয়ে করেই দেওয়া থাকে। তো তুমি যখন একটা কড়া ম্যাথ হচ্ছে উত্তরটা খুলে থুয়ে করবা, খুলে রেখে করবা, তোমার অনিচ্ছাকৃত বশত তোমার চোখটা উত্তরের দিকে চলে যাবে, কিভাবে পড়ছে চলে যাবে। তুমি যখন ওই ম্যাথটা করতে যাচ্ছ, একটা সুন্দর ম্যাথ দেওয়া আছে, কনসেপ্টের ম্যাথ দেওয়া আছে, দুই তিনটা স্টেপ আছে, তুমি না চাইতে চোখটা তোমার ওখানে চলে যাবে। তো এতে করে হবে কি, তুমি যে ম্যাথটা নিয়ে ভাববা, ম্যাথটা কেমনে কি হইলো এটা নিয়ে ভাববা, এটা হয় না। বা অনেকে এইভাবে সলভ করো, একটু করতেছো একটু দেখতেছো, একটু করতেছো একটু দেখতেছো, এমনি করে করলে তুমি বাসায় ম্যাথটা আলটিমেটলি করছো, একবার বা দুইবার করছো, কিন্তু পরীক্ষার হলে গিয়ে তুমি হচ্ছে ওই যে ভাবো নাই, পরীক্ষার হলের সিচুয়েশন আর বাসার সিচুয়েশন তোমার মানে পরস্পর বিপরীত হয়ে গেছে। এই কারণে দেখা যাচ্ছে তুমি টিচার যখন বুঝাইছে বুঝতে পারছো, বাসায় যখন করছো তখন মিলছে, কিন্তু পরীক্ষার হলে গিয়ে যখন তুমি সলভ করতে গেছো তখন আর হচ্ছে না, বা বুঝতে পারতেছো না কেমনে কি হবে, কেমনে কি আগাবো। তো এই জন্য কি করতে হবে, টিচার যখন ম্যাথ করাবে জাস্ট ম্যাথ খাতায় তুলে নিচ্ছি বিষয়টা এরকম রাখলে হবে না। আমরা ফিজিক্সে কি করি, একটা ঘটনা ঘটে সেটাকে হচ্ছে ম্যাথ দিয়ে ম্যাথমেটিক্যালি ইকুয়েশনের মাধ্যমে প্রকাশ করি। যেমন নৌকাটি সোজাসুজি পার হবে কিনা, নৌকাটি সর্বনিম্ন দূরত্বে পার হবে কিনা, এটা হচ্ছে একটা বাংলা কথা, বাংলা স্টেটমেন্ট। এই স্টেটমেন্টকে আমরা যদি এখন ম্যাথমেটিক্যালি ইকুয়েশন দিয়ে প্রকাশ করতে চাই, আমাদের জানি হচ্ছে u plus v cos alpha equal to zero হতে হবে। তো এই যে একটা ঘটনাকে তুমি ম্যাথমেটিক্যালি ইকুয়েশনের মাধ্যমে সীমাবদ্ধ মানে আবদ্ধ করতে পারতেছো, এটাই হচ্ছে তোমার দক্ষতা, এটাই হচ্ছে তোমার স্কিল। তো তুমি যখন টিচার করাচ্ছে, একটা ম্যাথ করাচ্ছে, কি কারণে কোন ইকুয়েশন অ্যাপ্লাই করতেছে, কি কারণে এই ইকুয়েশনটা অ্যাপ্লাই করতেছে, এই কারণটা না হয়ে যদি এই রকম হতো তাহলে কোন মানে ইকুয়েশনটা অ্যাপ্লাই হতো, কোন ফর্মুলাটা অ্যাপ্লাই হতো, এটা যখন তুমি প্রপারলি জানতে পারবে, যখন তুমি যখন বলতে পারো, তখন তোমার কনসেপ্ট আসলে ক্লিয়ার হচ্ছে। এই জন্য তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে, টিচার যখন কনসেপ্ট বোঝাচ্ছে, তোমার যদি অনলাইন টিচার হয় তাহলে তো বেটার, তুমি হচ্ছে ভিডিওটা কয়েকবার দেখতে পারবা। তো প্রথম কাজ হচ্ছে, প্রথম যে ম্যাথটা করাচ্ছে একটা কনসেপ্টের উপর, একটা টপিকের উপর, ম্যাথটা কি কেমনে কেমনে সলভ করাচ্ছে, কি কারণে কোন সূত্র লিখতেছে, তুমি বোঝার চেষ্টা করবা। টিচার অনেকবার বলে দেয়, তারপরও তুমি দেখা যায় যে জাস্ট হচ্ছে তোমার খাতায় তোলা নিয়ে ব্যস্ত, তোলা নিয়ে ব্যস্ত না থেকে কেন লাইনটা লিখতেছে, কেন এই ইকুয়েশনটা লিখতেছে, কেন এই স্টেপের পর এই স্টেপে যাচ্ছে, এই বিষয়গুলো টিচার যখন বলতেছে তখন এই প্রথম প্রশ্নটা খুব ভালো করে বুঝবা, অবশ্যই তুলতে হবে। তো তোমার অনলাইন ক্লাসের ক্ষেত্রে যখন তুমি ক্লাস করবা তখন টেনে টেনে করার বা রিপ্লে করে দেখার সুযোগ থাকে, বাট অফলাইনে হয়তো এটা একটু টাফ হয়ে যায়। তো এই ক্ষেত্রে তোমার মানে আগে বুঝে নিয়ে তারপর চট করে শর্টে তুলে নিতে পারো, এই কাজটা তুমি করতে পারো। তো এইটাই মেইনলি হচ্ছে তোমার একটা সলভ হইতে পারে। আরেকটা কাজ হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিস না করলে তুমি পরীক্ষাতে কখনোই আশা করতে পারো না, তুমি চট করে একটা প্রশ্ন আসবে, তুমি চট করে উত্তর মানে করে ফেলতে পারবে। নতুন ম্যাথ আসলে বা সেম ম্যাথও দিলে, সেম ম্যাথ তুমি যখন করবে না তখন তো এটা তোমার কাছে নতুন ম্যাথ, তাই না? তো তুমি যখন প্র্যাকটিস করবে, এখন প্র্যাকটিসটাও হতে হবে আবার প্রপার ওয়েতে। প্রপার প্র্যাকটিস কি সেটা একটু আগে বললাম মেবি। তো আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, তোমাকে যখন বাসায় প্র্যাকটিস করবা তখন পরীক্ষার হলের কথা, পরীক্ষার পরিবেশের কথা মাথায় রেখে তোমাকে প্র্যাকটিস করতে হবে।
তুমি পরীক্ষার হলে কি হয়, একটা নির্দিষ্ট সময় থাকে। পরীক্ষার হলে কি হয়, পরীক্ষার হলে তোমার সামনে শুধুই প্রশ্ন থাকে, কোনো উত্তর থাকে না। তার মানে তোমার বাসাতে যখন তুমি প্র্যাকটিস করতেছো, কাজ করতেছো, হোমওয়ার্ক করতেছো, তোমাকে সেম সিচুয়েশন রাখতে হবে। একটা নির্দিষ্ট সময় নেবা, 20 মিনিট, 15 মিনিট। তারপর তোমার হচ্ছে সামনে কোনো উত্তর থাকা যাবে না। তুমি যদি এইভাবে প্র্যাকটিস করো তাহলে দেখবা যে প্রথম দিকে একটা নতুন টপিক শুরু করছ, তোমার উত্তর নাই মিলতে পারে, তোমার প্রশ্ন ধরতে তুমি একটু ভুল করতেই পারো তুমি, বাট এক টপিকের উপর যখন দুই তিনটা ম্যাথ প্র্যাকটিস করবা, দুই তিনবার ভুল যাবে, তখন তুমি বুঝে গেলে আমার কি কারণে ভুল যাচ্ছে, কোন স্টেপের পর কোন স্টেপটা আসবে, কেন আসবে, কি কারণে এটা আসলো, কি বলা আছে আমি কোনটা খেয়াল করি নাই, কোন সিলি মিস্টেকটা করছি, এগুলো যখন দুই তিনটা ম্যাথ করবা তখন তুমি বুঝে যাবে আমার এই টপিকে এই জিনিসগুলো গতবার ভুল গেছিল। 4 নাম্বার বা 5 নাম্বার ম্যাথে গিয়ে দেখবে যে তুমি পরিপূর্ণ ম্যাথটা করতে পারতেছো, তোমার আর ভুল হচ্ছে না। তখন তুমি এই ঘটনা যখন ঘটবে তখন তুমি বলতে পারবে তোমার কনসেপ্ট সত্যিকার অর্থে ক্লিয়ার, এবং তখনই দেখবে যে তোমাকে যখন পরীক্ষা বা পরের দিন টিচার একটা ম্যাথ করতে দিচ্ছে তুমি পারতেছো। তো এটা মোটামুটি একটা সমাধান গেল আমাদের। এই টাইপের আরো কিছু প্রশ্ন আছে, যেমন বাসায় পারি এক্সাম হলে পারি না। তো এটার উত্তর আমি মেবি একটু আগে বলছি। এটার উত্তরটা এইরকম, তুমি বাসায় পারতেছো, বাসায় তোমার হয়তো পরীক্ষার হলের মতো সেম সিচুয়েশন, বাসায় হয়তো তুমি যখন প্রশ্ন সলভ করতেছো তোমার সলভের উত্তরটা প্রশ্নের নিচে দেখা যাচ্ছে উত্তরটা দেয়া আছে, তুমি না চাইতেও তোমার চোখ সেখানে যাচ্ছে, তুমি ভাবার আগেই তোমার কি স্টেপ করতে হবে বুঝে যাচ্ছ। তো এই যে মাথাটা বাসায় ভাবছে না, এই কারণে হয়ে যাচ্ছে অসুবিধা। এই কারণে বাসায় এক্সাম হল বা এক্সাম হলকে লক্ষ্য করে তো আমরা পড়াশোনা করি, আমাদের তো আলটিমেটলি এক্সাম হলে কি ভালো করতে হবে বা করতে হচ্ছে ভালো পারফরমেন্স দেখাতে হবে। এই জন্য এক্সাম হলের কথা চিন্তা করে বাসায় প্র্যাকটিসের সময় সেম পরিবেশ করে নিতে হবে। তারপর সূত্র জানি কিন্তু কোন সূত্র ব্যবহার করব বুঝি না, এটা হচ্ছে যে কনসেপ্ট তোমার ক্লিয়ার না হওয়া, বা যেটা বললাম টিচার যখন একটা ম্যাথ করায় দিচ্ছে তোমাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে ইকুয়েশন একটা লিখলো কেন লিখলো, আমার প্রশ্নে কি এমন বলা আছে যেটা দেখে টিচার বুঝতে পারল এই ইকুয়েশনটাই হবে। এইটা তোমার কনসেপ্ট বোঝা, মানে এটাকেই কনসেপ্ট বোঝা মিন করে আসলে। তো তুমি যখন এটা ভালো করে ক্যাচ করতে পারবা, তুমি যখন এটা টিচার বুঝাবে বুঝতে পারবা একটা ইকুয়েশন কেন লেখা হচ্ছে, তখনই আসলে তোমার পড়াশোনাটা পূর্ণাঙ্গ বা পূর্ণতা পাবে। তারপরের প্রশ্ন হচ্ছে কনসেপ্ট বুঝি বাট প্রশ্নে কি চাইছে সেটা বুঝি না। আমি যে কিছুক্ষণ আগে একটা কথা বললাম, তোমাদের প্রশ্নে বলা থাকবে, মানে বিশেষ করে ঘ নাম্বার প্রশ্নে, ঘ নাম্বার প্রশ্নগুলা স্ট্রেট কাট একটা জিনিস চাই। ঘ নাম্বার প্রশ্নে বলা থাকে, মানে আমি যদি ভেক্টরের কথা বলি, দুইটা হয়তো মাঝির কথা বলা আছে, বলব যে কোন মাঝিটি তোমার গ নাম্বার প্রশ্নে লেখা আছে প্রথম মাঝির পৌঁছাতে সময় কত। ঘ নাম্বারে গিয়ে বলবে তোমাকে হচ্ছে মাঝিটি সর্বনিম্ন সময়ে দূরত্ব অতিক্রম করতে পারবে কিনা, মানে সর্বনিম্ন সময়ে হচ্ছে নদী পার করতে পারবে কিনা। এন্ড সর্বনিম্ন সময় নদী পার করতে পারবে কিনা এটার সাথে সময় রিলেটেড, এটা তোমাকে বুঝতে হবে। সর্বনিম্ন সময় হওয়ার জন্য কি কি শর্ত লাগবে সেটা তোমাকে বুঝতে হবে। তো এই যে প্রশ্নের মধ্যে তোমাকে খ নাম্বার প্রশ্ন সাধারণত উচ্চতর দক্ষতা হয়, তোমাকে এখানে ডিরেক্ট কিছুর মান বের করতে বলা হয় না। তোমাকে একটা কনসেপ্ট, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে একটা কনসেপ্ট থাকে, সেই কনসেপ্টের একটা রেজাল্ট থেকে রেজাল্ট অ্যানালাইসিস করে তুমি মানে একটা স্টেটমেন্ট দিতে পারো। যেমন কার্নোর ইঞ্জিনের ক্ষেত্রে ওই টপিকটার ক্ষেত্রে ইঞ্জিনটির প্রত্যাবর্তী হচ্ছে কিনা, তারপর হচ্ছে তোমার এন্ট্রপির হচ্ছে পরিবর্তন শূন্য হচ্ছে কিনা, এগুলো দেখে তুমি একটা স্টেটমেন্ট দাও। তো তোমাকে সাধারণত একটা উচ্চতর দক্ষতার প্রশ্নে তোমাকে স্টেটমেন্ট যাচাই করতে বলা হয়। এটা জাস্ট উচ্চতর দক্ষতার প্রশ্ন দিয়ে কথা না, ইঞ্জিনিয়ারিং অনেক প্রশ্ন ব্যাংকের অনেক প্রশ্ন দেখবে যে এরকম উচ্চতর দক্ষতা টাইপের প্রশ্ন থাকে, একটা স্টেটমেন্ট যাচাই করতে হবে। তুমি যখন কনসেপ্ট পড়বে, একটা তোমার জিনিস বুঝতেছো, তো এই একটা ভ্যালু আসবে, এই ভ্যালুটা দ্বারা তুমি কি বুঝবা এইটাও তোমাকে ভালো করে বুঝতে হবে। এটাও ওই কনসেপ্ট বোঝার আন্ডারেই পড়ে। যাই হোক, তুমি যখন এটা প্র্যাকটিস করবা দেখবা যে একটা টপিক থেকে তিন চারটা স্টেটমেন্ট হওয়া সম্ভব। যেরকম আমি যদি নদী নৌকার কথাই কনসিডার করি, এখানে সোজাসুজি পার হবে কিনা, সর্বনিম্ন দূরত্বে পার হবে কিনা, তারপর হচ্ছে পার বরাবর দূরত্ব কার বেশি হবে কার কম হবে, কোন মাঝি আগে পৌঁছাবে, এই টাইপের উচ্চতর দক্ষতায় স্টেটমেন্ট যাচাই করতে বলে। তো তুমি যখন একাধিক প্রশ্ন সলভ করবা, তোমার মোটামুটি স্টেটমেন্টগুলো HSC ক্ষেত্রে তোমার জানা থাকবে। তো তোমার জানা থাকলে তুমি হচ্ছে পরীক্ষার হলে তোমার মাথায় যখন এই প্রশ্ন আসবে তোমার মাথায় চট করে এই বিষয়টা আসবে, আমি এটা এমনি করছিলাম, এই দিক দিয়ে আগাইতে হবে, তোমাকে পরীক্ষার হলে নতুন করে এক্সপেরিমেন্ট করতে হবে না। তো এই বিষয়টা পরীক্ষার তখন তাড়াতাড়ি পারবা। আচ্ছা, বাসায় কি কখনো সময় ধরে ম্যাথ করছ? তোমার পরীক্ষার হলে দেখবা যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ম্যাথ করতে হয়। অনেকে হয় না পরীক্ষার হলে পারি না, বাট পরীক্ষার হল থেকে বের হয়ে দেখতেছি সবই পারতাম। এটা কেন হয়? একটাই কারণ, সময়ের মধ্যে ম্যাথ করতে পারে। বা অনেকে আছে বাসায় যখন পড়ো মানে কানে হেডফোন টেডফোন লাগায় অঢাল সময় ধরে ম্যাথ করতেছে, ম্যাথ মিলতেছে সমস্যা নেই, বাট এই যে অনেক সময় ধরে করতে হবে, পরীক্ষায় তো এত সময় থাকে না, পরীক্ষায় তো লিমিটেড সময় থাকে। তুমি যখন লিমিটেড সময় ধরে সময়ের মধ্যে ম্যাথ করার প্র্যাকটিস করবা, তখন তোমার কাজটা একটা কি বলব দ্রুত হবে, তোমার এফিসিয়েন্সি বাড়বে, তোমার দক্ষতা বাড়বে। তো আমি যে কথাগুলো বললাম এতক্ষণ ধরে, এগুলার সারমর্ম যদি আমি বলতে চাই তাহলে অনলাইন ক্লাস করার সময় তোমাকে অবশ্যই গোছানো নোট রাখতে হবে। গোছানো নোট রাখার ছাড়া তার কোনো বিকল্প নাই, বাট নোট করার সাথে সাথে পড়াটা তোমাকে বুঝতে হবে। আর অনলাইন ক্লাস যখন করবা তখন অবশ্যই মাথায় রাখবা এইটাই তোমার লাস্ট। মনে করো যে একটা টপিকের ক্লাস তুমি করতেছো, মাথায় এইরকম মেন্টালিটি নিয়ে করবা, এই ক্লাসটা তুমি আর জীবনে করবাই না। তোমার এই ক্লাসটা যায় পড়াইছে, এই ক্লাসটার নোট তোমার খাতায় থাকবে, এই নোট খাতা দেখলে যেন আমার ওই ক্লাসটা রিকল করা হয়। তাছাড়া এই ক্লাস দেখে আবার রিভাইজ দেওয়া, এটা খুব বাজে একটা ট্রেন্ড আমি মনে করি। তোমার যদি নোট খাতা থাকে তোমাকে কেন আবার ক্লাস করতে হবে? তুমি পড়ে তোমাকে এক প্রথমবার বোঝার জন্য ক্লাস করতে হয়। তো নোট খাতা দেখে তুমি এমনভাবে নোট খাতা তৈরি করবে যাতে নোট খাতা দেখলে তোমার ক্লাসে যা বুঝছিলে আবার মনে পড়ে, এইভাবে করতে হবে। আর প্রপার ওয়েতে প্র্যাকটিস করতে হবে, তাইলে যে সময়ের ব্যাপারটা, বাসায় পারতেছো ক্লাসে পারতেছো না পরীক্ষায় পারতেছো না, এই বিষয়টা হবে না। মানে এক কথায় উত্তর ঢেকে বা উত্তর নাই এইরকম প্রশ্ন বাসায় প্র্যাকটিস করা অভ্যাস করতে হবে। আর বেশি বেশি রিভিশন দিতে হবে। রিভিশন ছাড়া তুমি এক্সপেক্ট করতে পারবা না, এক্সপেক্ট করা একটা পাপ হবে যে তুমি ভালো করতে পারতেছো। রিভিশনের মাধ্যমেই একটা মানুষ মানে একটা স্টুডেন্ট স্কিলড আপ হয়। তোমার আসলে এখানে HSC তে কি করানো হয়, তোমার নির্দিষ্ট একটা সিলেবাসের উপর তোমাকে স্কিলড আপ করানো হয়। ওই টপিকগুলোর উপর যে প্রশ্নগুলো আসে, প্রশ্নগুলো তুমি কত দ্রুততম সময়ে পারতেছো বা সময়ের মধ্যে পারতেছো কিনা, এইটার উপর ভিত্তি করে তোমার রেজাল্ট দেওয়া হয়। বিশেষ করে অ্যাডমিশনে সময় একটা বড় ইস্যু। তো তুমি কতটা এফিশিয়েন্ট, কতটা কর্মদক্ষ সেটা নির্ভর করবে তুমি কত সময়ে সেই প্রশ্নটা সলভ করতে পারতেছো এবং তোমার অ্যাকুরেসি কেমন। তো এই ক্ষেত্রে রিভিশন ছাড়া তুমি পারা জিনিস আরও বেশি দ্রুততম সময় কখনোই পারবা না। এই জন্য রিভিশনের উপর তোমার গুরুত্বটা সবসময় বেশি দিতে হবে। এই জন্য তাড়াতাড়ি সিলেবাস কেন শেষ করা হয়, যাতে বেশি সময় ধরে বেশিবার রিভাইজ দিতে পারো। যত বেশিবার রিভাইজ দিবা সেই বিষয়টা তুমি তত তাড়াতাড়ি পারবা। তখন তোমার অ্যাডমিশনে দেখবা যে মানে যে জিনিসগুলা সোজা সেগুলো চট করে পারতেছো, আর যে জিনিসগুলো একটু ঘোড়ায় পেঁচায় দিচ্ছে ওগুলো নিয়ে চিন্তা করার সময় পাচ্ছ। এখানেই র্যাঙ্ক ভ্যারি করে। আশা করি তোমাদের যে সমস্যাগুলো হচ্ছিল বা কমন কিছু প্রশ্ন থাকে সেগুলোর উত্তর দিতে পারছি। তোমাদের আর কোনো প্রশ্ন থাকলে তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। ধন্যবাদ।